আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে এই কন্টিনিউতে আপনারা শিখে যাবেন কিভাবে লাইন পুটিং টানতে হয়। আপনারা লাইন পুটিং কিভাবে টানবেন, এটার কি উপকারিতা আছে এই ব্যাপারে আলোচনা করব। তো আগে আপনারা দেখেন যে লাইন পুটিংটা সর্বপ্রথম কিন্তু আরুয়া টানছে, আবার তারপরে খাড়া টানছে। তে আড়া খাড়া যে পুটিংটা টানলো, আসলে আপনাদের নিয়মটা কি? আপনারা দেখছেন যে পুটিংটা দুইভাবে টানা হয়েছে, একবার আড়া টানছে আরেকবার খাড়া টানছে। এই পাট্টি পুটিংটা এখন বর্তমানে দাম নিচ্ছে 1900 টাকা 18 লিটার ড্রাম, আর 500 টাকা নিচ্ছে গ্যালান 5 কেজি, আর 25 কেজি হলো 1900। এই পুটিংটা আপনারা সঠিক নিয়মে কিভাবে টানবেন সেটাই তুলে ধর। পুটিংটা যদি আপনারা কতক্ষণ আড়া টানলেন, কতক্ষণ খাড়া টানলেন, তো তাতেও কিন্তু আপনার দেওয়ালটা কভারেজ হয়ে যাবে। এবার তেরা টানেন, যেই দিকে টানেন না কেন, আউলা জাউলা যত দিকে মন চায় টানেন, কিন্তু দেওয়ালটা ফুটিং হয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি নিয়মটা কি এটা না, আসলে নিয়মটা আমি কমু এটা না, নিয়মটা হইল অন্যটা। দেওয়ালে, প্রতিটা দেওয়ালে কিছু প্লাস্টারের জোড়া থাকে, ঢেউ থাকে। এই ঢেউগুলা দেখা যায় অনেক সময় 3 পোস্ট পুটিং টানার পরও আপনার ঢেউগুলা যখন আপনি বাসার ভিতরে উঠিয়া যাবেন, লাইট ধরাইবেন, তখন দেখতে পারবেন যে অনেক জায়গা একটু বেঁকা তারা দেখা যায়। দেওয়ালটা মসৃণ, কিন্তু তারপরে কিন্তু উঁচা ঠেলা দেখা যায়, ট্যাম ট্যাম। তো ট্যাম ট্যামটা পুরাপুরি যাইব না, কিন্তু ট্যাম ট্যামটা কমিয়ে দেবো অনেকটা। সেটা কমার জন্য আপনাদেরকে এই পুটিংটা যদি প্রথম পোস্ট টানেন খাড়া, তাহলে পরের পোস্ট টানবেন আরও, মানে উপর নিচে প্রথম টানলে পরের বারে পাশে পাশে টানবেন। আবার যদি প্রথমবার যদি মনে করেন আড়া টানেন, তাহলে পরের বারে খাড়া টানবেন। তো নিয়মটা হইলো প্রথমবারই আড়া টানা, ভালো ফিনিশিং চাইলে প্রথমবার আড়া টানবেন, দ্বিতীয়বার পুটিংটারে খাড়া টানবেন, মানে উপরে নিচে টানবেন।
এইবারে যদি পুটিংটা নিয়ম মেনটেন্যান্স করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু
আপনার দেওয়ালের সম্পূর্ণ ঢেউগুলা উঠানোর জন্য 2 পোস্ট পুটিং কাটার পরে 1 পোস্ট রং মারবেন, তারপরে 1 পোস্ট সিট পুটিং কাটবেন চাইছে, তাহলে আপনার প্রপার দেওয়ালের ঢেউগুলো ওচা ঠালাগুলো সম্পূর্ণ মিলে যাইব। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।